হ্যালো বন্ধুরা সবাইকে, তো আজকে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো আমাদের কাজের এখানে একটা অপারেটর দিদির মেয়ের বিয়েতে এসেছি। তো তোমরা সবাই ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমি চলে এসেছি কাজের থেকে এই যে বিয়ে বাড়িতে। তো বসে আছি, এখনও কনের সাজা হয়নি, তো তার জন্য এখনও বসতে পারিনি। তো কনে সেজে গুজে আসুক, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আমি এই যে বসে আছি, আরও সবাই এই যে এখানে সেলফি তুলছে, সবাই সেলফি তোলায় ব্যস্ত। তো চলো দেখাবো।
এখন বাজে হচ্ছে আটটা আটত্রিশ। তো এখন কনে সেজে এই আসলো, দেখতেই পাচ্ছ আমাদের কনে বুনুটাকে কত সুন্দর লাগছে। তো আমাদের এটা হচ্ছে কনের ভাই, তো ওরা সেলফি তুলছে। আমরাও একটু পরে উঠবো, তো একটুখানি বসবে, তারপরে আমরা গিফট দেবো। এই যে আমাদের গিফট প্যাক রেডি, তো চলে এসছে গিফট দিতে। আমাদের আমরা যারা এসছি সবার মধ্যে যিনি হেড আছে তার হাত থেকেই গিফটটা দেওয়া হচ্ছে। তো আমরা সবাই মিলে এসছি, আমরা মোট এখানে এসছি প্রায় দশ জনের মতো। তো একটা ডিনার সেট আর একটা পার্স ব্যাগ গিফট করেছি আমরা সবাই মিলে। ভীষণ খুব মজা হচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখো আমরাও উঠে গেছি ওর সাথে সেলফি তোলার জন্য, একটু ভিডিও করে নিলাম সেই ফাঁকে, দু একটা সেলফি তুলেছি, ভিডিও করে নিলাম। আর সাথে আমাদের সাথে রয়েছে ওই দিদিটা। এবার আমরা খাবার খেতে চলে এসেছি এখানে। তার আগে তো খুব করে ফুচকা আর কফি এগুলো খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো এরা সবাই হাই হ্যালো করছে, আমি যেহেতু ভিডিওটা করছি বলে ও বলছে হ্যাঁ দেখো।
বলো হাই, বলো সবাই হাই বলো, বলো হাই বলো,
আর এই যে আমি লক্ষ্মীদির পাশে বসবো। তো এখানে আমরা যারা যারা এসেছি প্রত্যেকের নাম আমি বলে দেবো, মেনশন করে দেবো সবার নামগুলো।
আবার বলো, হাই বলো,
সবার ফার্স্ট বলি, ইনি হচ্ছে বিশ্বজিৎ দা, এ হচ্ছে লক্ষ্মীদি,
বলো সবাই, বলো সবাই একটু বলো, হাই বলো,
এ হচ্ছে দীপাদি, নেহা, প্রতিমা, এটা হচ্ছে নন্দিতা,
এইটা বলো হাই।
এটা হচ্ছে আমি, আর দেখ
তো আমরা এসছি হচ্ছে বিয়ে বাড়িতে।
এটা হচ্ছে পিন্টুদা, যে হাতে ট্যাটু দেখাচ্ছে।
এই ট্যাটু কি হয়েছে? তো এখন আমরা খেতে বসবো। তো আজকে পায়েল ও মধুসূদনের বিয়ে, শুভ পরিণয়। তারিখ হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের আয়োজন বিশুদ্ধ জল, ডিমের ডেভিল, স্যালাড সস, চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, মাছ, চাটনি, পাঁপড়।
দাদা একটা জল দেবে আমাদের।
ধন্যবাদ।
হ্যাঁ অনেক কিছু আছে, আইসক্রিম, হাজমোলা সব।
হ্যাঁ, তো আজকের মেনুটা একটু চাপা পড়ে গিয়েছিল, আমি পুরোটা দেখাতে পারছিলাম না। তো আজকের মেনুটা হচ্ছে, এখানে হচ্ছে বিশুদ্ধ জল, ডিমের ডেভিল, স্যালাড সস, চানা মশলা, নানপুরি, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, ফ্রাইড রাইস, চিকেন কষা, অবলিক মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা, শুভরাত্রি। ঠিক আছে, চলো আজকে ভুড়ি ভোজটা করেই নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই ভিডিওটা করে দিয়েছে আমাদের পিন্টুদা, আরেকটা পিন্টুদা, ওই পিন্টুদা খাচ্ছে, আর একটা আরেকটা পিন্টুদা আমাদের এই ভিডিওটা করে দিয়েছে। দেখো সবাইকে বলছে শুধু খা খা খা, নিজে তো নিজের ভিডিও করবে না, সবার ভিডিও করে বেড়াবে। দেখো তাই এই ভিডিওটা করেছে, আর আমি এই ভিডিওটা নিয়ে নিয়েছি ওনার থেকে, যে সবার একসঙ্গে ভিডিও করেছে। আর এখানে আমরা সবাই খাচ্ছি, উনি খুব মজা পাচ্ছে, বেশ বলছে খাও খাও বেশি করে খাও এরকম করে। আর এখানে আমরা সবাই খাওয়ায় ব্যস্ত। তো খাওয়ার আগে হচ্ছে আমরা একটুখানি ফুচকা আর ওই কফি পকোড়া এগুলো খেয়ে নিয়েছিলাম বলে তার জন্য খেতে পারছিলাম না, তবুও খেয়েছি। তো খাবারগুলো দারুণ হয়েছে, অসাধারণ অসাধারণ রান্না হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো আমরা তো মজা করে করে খাচ্ছিলাম। আর এখানে দেখো দীপালিদি কি করছে, চুষছে, ও চুষছে, চুষে চুষে খাচ্ছে। দারুণ মজা হলো, এনজয় হলো। তো আমরা চাইবো যে যার বিয়ে হচ্ছে সে যেন খুব সুখে থাকে, তার জীবন সুখময় হোক, এটাই কামনা করি। তো এখনও বর এসে পারেনি, বর আসবে, আমরা এদিকে খেতে বসে গেছি। খাওয়া দাওয়া সেরে সবাই হয়তো চলে যাবে, আমরা একটু বরে বরকে দেখে তারপরে আমরা যাব। তো তত পর্যন্ত ওয়েট করব। আর হ্যাঁ, আরও একটা কথা, যে এখানে সবাই শাড়ি পরেছে, কেউ চুড়িদার পরেছে। তো আমি চুড়িদার আর সোয়েটার পরেছি। তো আমাকে এরা শাড়ি পরতে বলেছিলো, আমি বললাম না শাড়ি পরবো না, আমার একটু বেশি শীত করে, তাই জন্য মানে কী বলবো, আমি চুড়িদার পরে সোয়েটার পরেছি বলে ওরা বলছে কেন তুই সোয়েটার পরেছিস, বিয়েবাড়িতে গরম লাগে। তো আমি বললাম যে সবার শীতটা আমি নিয়ে নিয়েছি, তার জন্য আমি সোয়েটার পরেছি। তো এই কথা বলতে বলতে এখানে মানে বরের গাড়ি চলে এসেছে। তো বরকে দেখার জন্য আমরা ওয়েট করছি, বরকে দেখে নিয়ে। দেখো ওই যে বর মশাই বেরিয়ে গেছে, তো এইদিকে ঘুরলো না, ঘুরলে তো হতো বরের টোপরটা তোমরা দেখতেই পেয়েছো। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব।
Experience seamless investing with Angel One.
তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করতে ভুলো না।
Open.
তো সবাইকে টাটা, শুভরাত্রি, ভালো থেকো।